দলের নির্দেশে পুরনো কর্মীদের ফিরিয়ে আনতে উদ্যোগী খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জানালেন প্রবীণ কর্মীদের সংবর্ধনা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, যে নির্বাচনকে পাখির চোখ করে দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দলীয় নেতৃত্বদের নির্দেশ দিয়েছেন প্রবীণ তৃণমূল কর্মীদের সসম্মানে দলে জায়গা দিতে এবং তাদের কাজ করার সুযোগ করে দিতে। সেই বিষয়কে মাথায় রেখে খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহার পক্ষ থেকে খড়দহ দোপেরিয়া স্কুল মাঠে আয়োজিত হলো এক দলীয় কর্মসূচি, যেখানে দলের নবনির্বাচিত ব্লক সভাপতিকে সংবর্ধনা জানানো হলো। পাশাপাশি এলাকার সুবিধাবঞ্চিত শিশুদের হাতে তুলে দেওয়া হলো শিক্ষা সামগ্রী। এই দিনের মঞ্চ থেকে প্রবীণ তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকেও সংবর্ধনা জানানো হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা জানান,
আমি আগেই বলেছি যে বন্দিপুরে যারা অত্যন্ত এলাকায় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা জিন্দাবাদ বলে ঝান্ডাটা কাঁধে নিয়ে ঘুরতো, তাদের সম্মান দিয়ে তাদের সামনে রেখে আগামী দিনে পার্টি করব। পার্টি সবার কাছে সমান, আমিও কর্মী, সেও কর্মী। আগে সকলের আশীর্বাদ নিয়ে, বড়দের আশীর্বাদ নিয়ে কাজে নামলে ভাববেন সব কিছু শুভ হয়। তারা সম্মান পাক, আগামী দিনে দলের সামনে দাঁড়াক, তারা যেইভাবে বলবে আমরা সেইভাবে চলব। এটা আমাদের, তারা অভিভাবক আমাদের, এটাই আমাদের কাজ, আমাদের দলনেত্রী বলেছে।
দল আপনাকে ব্লকে একটা দায়িত্ব দিয়েছে, আগামী বছর বিধানসভা নির্বাচন কিভাবে সামাল দেবেন, কি ভাবছেন প্ল্যানিং?
না, আমরা তো সামাল দেওয়ার ব্যাপার নেই, আমরা 24 ঘন্টা লোকের পাশে থাকি, লোকের কাজ করি, লোকের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখি। সামাল দেওয়ার কি এখানে কিছু নেই। তৃণমূল কংগ্রেস যখন মাঠে নামবে দেখবেন মাঠ পুরো ফাঁকা, খেলার মতো প্লেয়ার নেই। আর যদি দু একটা থাকে, যে ভাষায় ওরা বলবে, যেভাবে বলবে, আমরা সেইভাবে মোকাবিলা করার জন্য রেডি আছি। 26-এ বুঝিয়ে দেবো মানুষ কাদের সাথে আছে। আমরা যার পতাকাটা নিয়ে কাঁধে ঘুরি তার নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই শেষ কথা, আমি বলে কিছু নেই, আমাদের দলের নেত্রী শেষ কথা। তার সিম্বলটা আমাদের পিছনে থাকলে, তার ছবিটা আমাদের পিছনে থাকলে আর আমার কাউকে দরকার নেই। মানুষ আমাদের সাথে আছে, তার পাশে আছে, এটা আমরা জানি বাংলার মানুষ।
অপরদিকে প্রবীণ এক তৃণমূল কংগ্রেস কর্মী জানান, তারা অত্যন্ত উচ্ছ্বাসিত এমন ধরনের সংবর্ধনা পেয়ে।
ভালো লাগছে। আমরা অনেক দিন ধরে সংগঠন করছিলাম, করতে করতে মানে আমার সঙ্গে মানে অনেক দুর্ব্যবহার করেছিল আগে যারা ছিল। আমার ছোটো ভাই পোষেনকে আমরা ব্লক আছে, উপপ্রধানও আছেন। আমরা ছোটোর থেকে দেখছি কাজল সিনহার কাছে উনি সবসময় থাকতো। আমাদের পুরনো বাড়ির ওখান থেকে বা এইখান থেকে এসে এইসব আমার ভাইরা আছে। আমি অনেক দিন ধরে সংগঠন করছি, কিন্তু আমার সঙ্গে যা ব্যবহার করেছিল আমি বসে গেছিলাম। আমাকে এই গ্রুপটা, এদের যে গ্রুপ আছে, এরা আমাকে বললো, দাদা আমরা আছি, তুমি আমাদের সম্মানটা রাখো, তুমি আজকে এখানে আছে।
মানে কত ভালো, কেমন লাগছে আজকে আবার সংবর্ধনা দিল?
আজ আমার এখন খুব আনন্দ লাগছে আর খুব ভালো লাগছে।
আগামী দিন 26শে বিধানসভায় কি আপনারা কোমর বেঁধে নামছেন আবার?
হ্যাঁ অবশ্যই, প্রসেনজিৎ আমাদের ছোট ভাই, ওকে আশীর্বাদ করি, ও যেন আরও দীর্ঘদিন যেন ওই যেন থাকে। আমাদের যত লোক আছি আমাদের গ্রুপে সবাই আমরা ওনাকে শ্রদ্ধা করছি,
আমরা খুশি হয়েছি, আমরা খুশি।
আমরা খুশি হয়েছি।
এই অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা ফিরোজ মোহাম্মদ পুরকাইত জানান,
আজকে আমরা খড়দা ব্লক তৃণমূল কংগ্রেসের এই সংবর্ধনী সভা থেকে আমরা 50 জনকে শিক্ষা সামগ্রী প্রদান করেছি আর তাদেরকে সবাইকে একটু মিষ্টি মুখ করাতে পেরেছি। এটা কৃতজ্ঞ। আমরা ব্লক সভাপতি আমাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করছেন সর্বস্তরে। আগামী নির্বাচনে দোপেড়িয়াতে যেভাবে ব্লক সভাপতি আমাদের নির্দেশ, দলের নির্দেশ আমাদের কাছে পৌঁছবে, আমরা সেইভাবে দলের কাজ করে শোভনদেব চট্টোপাধ্যায় মানে যে ক্যান্ডিডেট হবে ক্যান্ডিডেটকে আমরা আর যে ভোটে লিড ছিল তার থেকে বেশি ভোটে আমরা এখান থেকে জয়লাভ করাবো।
আপনার নাম?
কৃতজ্ঞতা জানাচ্ছেন উর্মিলা মণ্ডল। একটু করতালি হোক সবাই মিলে। বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যা জনাব ফতেমা বিবিকে। একটা সুন্দর মুহূর্ত আমরা প্রত্যেকে ভাগ করে নেব করতালির মধ্য দিয়ে। শর্মিষ্ঠা দাসকে দড়ীয় এবং স্মারক দিয়ে কৃতজ্ঞতা জানাচ্ছেন। ফুলেল শুভেচ্ছা এবং স্মারক দিয়ে। আমি সিরাজুল মণ্ডল, কৌফিল আলী, আশরাফ উদ্দিন এবং ফুল দিয়ে কৃতজ্ঞতা। একদম হ্যাঁ, আপনাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আব্বাস পুরকাই, ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। অনেক কৃতজ্ঞতা এবং যে মানুষটি এতক্ষণ ধরে সকলের সম্বর্ধনা পর্ব দেখছিলেন, আমরা কাজে বেলুন ওড়ানোর প্রথা রয়েছে, একটা করতালি হোক, সবাই মিলে বেলুন ওড়াচ্ছেন আমাদের সকলে মিলে যারা মঞ্চে ছিলেন এবং আমাদের নয়নের মণি প্রসেনজিৎ সাহা মহাশয়। সবাই করতালি হোক। দারুণ, ভীষণ সুন্দর। কুপন আছে বা টোকেন আছে, তোমার কাছে আছে? আচ্ছা, সহযোগিতা না করলে আমরা এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো না। যাদের আসতে আর নয়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরা নেমে যাক, তারপরে তুমি লাস্ট আসো, এখানে নেমে আসো, চলে যাও, কুপন নিয়ে যাও, দুজনে মিলে যাক, ও দুজনে এসছে, যাও, দাঁড়াও দাঁড়াও। যাদের কাছে কুপন আছে তারা মঞ্চের ডান দিকে চলে আসো। যাদের কাছে, দাঁড়াও, লাইনে দাঁড়াও, লাইনে লাইনে দাঁড়িয়ে থাকো, আস্তে করে নামো। মহৎ কাজ, দাঁড়াও, আস্তে আস্তে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।